নিয়ে চলে আসো তাড়াতাড়ি, বেশিক্ষণ লাভ নাই, নিয়ে আসো।
স্টার্ট।
সবাইকে শারদীয় দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছা। কাল রবিবার মহালয়ায় শুরু হবে, আর এই মহালয় থেকেই আমাদের দুর্গাপুজোর আগমনী বার্তা কাল থেকেই আমরা পেয়ে যাব, তাই তো? আমরা গেছিলাম বন্ধুরা মিলে ফেসবুকে পাঞ্জাবি দেখে এই স্বপ্ন ওয়ার্ল্ডে, স্বপ্ন ওয়ার্ল্ডে আমরা এই পাঞ্জাবি পাঞ্জাবি কিনতে গেছিলাম।
স্বপনস স্বপনস ওয়ার্ল্ড,
দেখাও তুমি নামটা সুন্দর করে দেখাও।
স্বপনস ওয়ার্ল্ড।
হ্যাঁ, স্বপন ওয়ার্ল্ড, বুঝতে পারছো? এখান থেকে পাঞ্জাবি আমরা বন্ধুদের জন্য আনছি এবং আমরা দুর্গা পূজায় বন্ধুরা সবাই এই এক কালারের পাঞ্জাবি পরবো। এই পাঞ্জাবিটা দেখাও, এটা এটা হচ্ছে এল সাইজ। এই এল সাইজটা হচ্ছে আমাদের বন্ধু নয়নকে দেওয়া হবে।
ওরা তো ফ্রি দেবে না একটা।
পাঞ্জাবি সবই বাইর করি, দেখাও। অনেকগুলো পাঞ্জাবি, অনেকগুলো দিয়েও দিছি। এইগুলো এক্সেল, এল সাইজ কোনটা এর মধ্যে? এই যে এল সাইজ, এটা এটা নয়নকে আমরা গিফট করছি আমাদের দুই হাজার ব্যাচের সনাতনী বন্ধুদের পক্ষ থেকে। হ্যাঁ, আমরা মোটামুটি এই এক পাঞ্জাবি পরে আমরা মোটামুটি দুর্গা পুজোয় অষ্টমী, নবমী, দশমী আমরা ব্যাপক একটা অনুষ্ঠান করতে যাচ্ছি এবং আমরা ওই দিন সম্ভবত দশমীর দিন আমরা বন্ধুরা মিলে একটা খাওয়া দাওয়ারও পার্টি করতে যাচ্ছি।
নির্দিষ্ট মূল্যের বিনিময়ে গিফট করা হয়েছে। শুভেচ্ছামূলক বিপরীতে গিফট করেছে।
আমাদের যারা মুসলিম বন্ধু আছে তাদেরও ইনভাইট করব। অপেক্ষায় থাকো, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আসবো। আর নয়ন যদি কিছু বলতে চাই বলুক, আমাদের বন্ধু নয়ন। ও গিফটের কথা বলছি, এটা টাকা দিয়ে গিফট, টাকা ছাড়া না। না এবার বলো বন্ধু নয়ন।
এত এতক্ষণে বিজয় লাইনে আসছে যে টাকা দিয়ে গিফট। হ্যাঁ, যাই হোক, কথা সেটা না, বড় কথা হচ্ছে যে আমরা আসলে বন্ধুরা পুজো মানেই আনন্দ, আনন্দ মানেই মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, সব বন্ধুরা মিলে আনন্দ ফুর্তি করা। আমরা দুই হাজার ব্যাচের বন্ধুরা, আমরা যারা সনাতনী আছি, আমরা আমাদের পাঞ্জাবি ওরা পছন্দ করে এনেছে, এটা খুবই সুন্দর হয়েছে। নিশ্চয়ই পরলে পরে আমাদের আমাদের যারা লোহাগড়ার মানুষ আছে তারা নিশ্চয়ই এটা দেখে তারা ভালো বলবে, সেই বিশ্বাস আমার আছে।
মা দুর্গার মা দুর্গার ছবি আছে,
এবং আমরা চাই যে আমাদের এই উৎসব, মানে যে কথা আছে যে উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। তো আমি চাই যে আমাদের সাথে আমাদের সমস্ত বন্ধু এই আনন্দে একাত্মতা প্রকাশ করবে এবং সবাই মিলে আনন্দ করব আমরা।
এগুলো এক্সেল, এগুলো সব এক্সেল, এটা এল, আর দুটো এল আছে।
সে অপেক্ষা আর মাত্র কয়েকদিন। আমাদের বন্ধুদের সবাইকে ধন্যবাদ, সবাই পুজো আনন্দ করব।
আর আমার মনে হয় যে এই যে যে মানে পাঞ্জাবি পুজো উপলক্ষে যে মানে আয়োজন, এটা মনে হয় লোহাগাড়ায় মানে ইতিহাসে দুই হাজারের বেশি প্রথম যে তারা মানে পাঞ্জাবি পরে সবাই একসাথে পুজো উদযাপনে করবে।
হ্যাঁ প্রথম, এটা প্রথম, আমরা সবাই একসাথে।
এ বিষয়ে তুমি কিছু বলো, বলো তুমি কিছু বলো।
একত্রিশশো দশ টাকা।
না আমি ধরতেছি তোমার, তুমি আমাদের আমাদের দুই হাজার ব্যাচের সেক্রেটারি, আমাদের বন্ধু, তার কেমন লাগতেছে যে আমরা সব বন্ধুরা একই পাঞ্জাবি পরবো?
আমি আমি হচ্ছে বিষয় হচ্ছে যে
হ্যাঁ
আমাদের দুই হাজার ব্যাচের বন্ধুরা আসলে তারা যে একটা ব্যতিক্রম, এই যে লোহাগাড়ায় এত ব্যাচ আছে, আমাদের যখন ব্যাচ ক্রিকেট হয় তখন প্রায় বিশ পঁচিশটা ব্যাচের খেলা হয়। তো এটা কিন্তু লোহাগাড়ার ইতিহাসেই প্রথম যে কোনো ব্যাচ তারা নিজেরা বন্ধুরা একই পাঞ্জাবি পরে পুজোর অনুষ্ঠানে তারা ঘুরবে, আনন্দ করবে, এটা কিন্তু এই প্রথম। আগে কোনো ব্যাচকে আমরা দেখিনি।
রাইট রাইট, না
তো আমাদের এই দেখা দেখি আশা করি অন্যান্য ব্যাচও সামনের বার থেকে তারা পাঞ্জাবি পুজোতেও পরবে। এর আগে আমরা ঈদের সময় পাঞ্জাবি এক কালারে অনেকবারই পরেছি, পুজোতেই প্রথম হলো।
হ্যাঁ,
তো আসলে আমরা অন্যান্য ব্যাচকেও আহ্বান জানাবো, তারাও ঈদের সময় এবং পুজোর সময় এরকম এক কালারের পাঞ্জাবি পরে দুই হাজার ব্যাচের দেখা দেখি তারাও যাতে এগুলো একটু মানে করে, যাতে মানুষজন বুঝতে পারে যে না লোহাগাড়ার লোকজনটা একটু অন্যরকম। তো এই হলো বিষয়। যাক, অনেক ভালো একটা ব্যাপার। ধন্যবাদ বন্ধু, thanks.
ধন্যবাদ আমাদের বন্ধু জুবাইর আহমেদ তুরানকে। ওকে, thank you, সবাই ভালো থেকো।